Assalamualaikum alaikum, আমি লুনা Moulvibazar থেকে আছি আপনাদের সাথে। Amar Pashe Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, আরেকটি নতুন দিনে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সবাইকে অনুরোধ করব ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকার জন্য। বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকেই বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে স্থান পেয়ে যায় তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আমির সাথেই থেকে যেতে পারেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে অনেক বেশি স্থান পেয়ে যায়, অনেক বেশি ভালোভাবে স্থান পেয়ে যায়, তাহলে আমার ভিডিওতে একটি লাইক করতে আপনি ভুলবেন না। সেই সাথে সুন্দর করে একটি কমেন্ট তো আমি অবশ্যই আশা করছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখেছেন থাম্বনেইলে লেখা ছিল আমি আজকে বাইরে গিয়ে মার্কেট করেছি, তো সেটাই আপনাদের সাথে আসলে এখন আমি শেয়ার করব। তো এটা দেখতে হলে শুরুতেই বলে নিয়েছিলাম, এখন আবারও আপনাদেরকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটিকে কন্টিনিউ করার জন্য, তাহলেই বুঝতে পারবেন আমি আজ কি কেনাকাটা করেছি, কোন কোন মার্কেটে গিয়েছি। তো যাই হোক, সন্ধ্যার পর আমি চাটা খেয়ে আমার মেয়ে দুটিকে নিয়ে বাইরে বের হয়ে গেছি বরাবরের মতোই। এখন উদ্দেশ্য কি সেটা দেখতে পারবেন একটু পরে। আমরা এখন কিন্তু রোডে আছি, আমরা রিক্সায় আছি, আমার দুটি মেয়ে আমার সাথে আছে, আমি তো আছি। আপনাদেরকে সাথে নিয়ে এখন আমি মার্কেটে যাব। তো এটা হচ্ছে আমাদের Moulvibazar শহর। এটা আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, যেহেতু আমার এটা লাইফস্টাইল ব্লগ, আপনাদেরকে আমি যা করি তাই শেয়ার করার চেষ্টা করি। তবে বন্ধুরা, আমি সপ্তাহে মাত্র দুটি করে এখন ভিডিও দিচ্ছি, কারণ আমার পক্ষে ভিডিও দেওয়া বেশি বেশি করে আপনাদের সাথে শেয়ার করা কোনোভাবেই পসিবল হচ্ছে না, তাই বলে আমি দুঃখিত। তো বন্ধুরা, আমি কথা বলতে বলতে কিন্তু মার্কেটের একদম কাছে চলে এসেছি। এখন আমরা মার্কেটে অলরেডি ঢুকেও গেছি। তো দেখেন, আমার সাথে থাকেন, আমি কোথায় কোথায় যাই আমার বাচ্চাদেরকে নিয়ে আর কি করি। তবে আমার বড় মেয়ে কিন্তু পেছনে ভিডিও করছে, ওকে কিন্তু আমি কখনোই দেখাতে পারি না। সাথে আছে ছোট মেয়ে, ওকেই দেখছেন। তো যাই হোক, আমি ক্যামেরার সামনে আসি না, ফেসটা না দেখানোর চেষ্টা করি, আপনাদের সাথে শুধু কথা বলি আর আমার ভিডিও শেয়ার করে। বন্ধুরা সবাই কেমন আছেন আমি জানি না, সবার জন্য অল টাইম আমি দোয়া করি আপনারা যেন সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ থাকেন নিজের পরিবারকে নিয়ে, সেই সাথে আপনাদের মনের সৎ ইচ্ছাগুলো যেন উপর আল্লাহ অবশ্যই পূর্ণ করে দেন। তো বন্ধুরা, আমি কিন্তু মার্কেটে চলে এসেছি। আর ও বন্ধুরা, আরেকটা কথা, এই ভিডিওটা কিন্তু আমি ইদানিং করিনি, এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, কোন এক ঈদে আমি আমার ছোটো মেয়ের জন্য মানে বাসায় পরার জন্য আমি একটি জামা কিনেছিলাম। ওর বাসায় পরার সুতি জামা অনেক বেশি দরকার ছিল। আর আমরা মধ্যবিত্ত মানুষরা আসলে বন্ধুরা বলতে লজ্জা নেই, অনেক কিছু চাইলেই করতে পারি না। অনেক ধরনের ইচ্ছা বা আবদার বাচ্চাদের হয় যেগুলো আমি অনেক সময় করতে পারি না, মাঝে মধ্যে করার চেষ্টা করি আর কি। তো ইউটিউবে তো আসলে সব কিছু বলা যায় না, বাস্তবতাকে তুলে ধরলে অনেকে আবার ছোটো মনে করেন, তো এই জায়গায় একটু বড় সমস্যাই আছে। তো যাই হোক, আমি মধ্যবিত্ত, এটাই বোঝাতে চেয়েছি যে মধ্যবিত্তরা অনেক কিছু থেকে, অনেক সুবিধা থেকে দূরে থাকেন, সুবিধা বঞ্চিত থাকেন। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটি জামা, সুতি জামা আমি দেখছিলাম, অনেকগুলো জামা দেখছিলাম, আমার পছন্দ হয়নি। লাস্টে কিন্তু একটা জামা আমার পছন্দ হয়েছে, সেটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি বন্ধুরা। তো তারপর এখন আমি এখান থেকে বের হয়ে যাব, এরপর দেখবেন সবাই সাথেই থাকবেন আমি কোথায় যাই। তো বন্ধুরা, আমার ভিডিওর সাথে সাথে আমি আরও দু একটা কথা বলে নিই। আমার পরিবারের অন্যান্য যে আত্মীয় স্বজন ছিল, মানে আমার যারা রক্তের ভাই বোন বা আরও অনেক ধরনের মামা, খালা, খালু, চাচা, তারপর চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, মানে বাবা মার যত আত্মীয় স্বজন আছে তাদের পক্ষ থেকে, বাবা মার পক্ষের যে আত্মীয় স্বজন সবাই অনেক বেশি ভালো পর্যায়ে আছে বন্ধুরা। তো সেই জায়গায় আমি সবার থেকে একটু আলাদা, কারণ আমি একদম মধ্যবিত্ত lifestyle পালন করি আর কি। তো আপনারা তো দেখেনি আমার ভিডিওতে, তো ভিডিওতে সব কিছু বলাটা হয়তো সবার জন্য রাইট হবে না। এই যে একটু আগে বলেছিলাম কথাটা, যে অনেকে অনেকভাবে নেন, বাস্তবতাটাকে আসলে আমরা তুলেও ধরতে পারি না। তো এই পৃথিবীতে সবচেয়ে বড়লোক যারা আছেন এবং একদম নিম্নবিত্ত যারা আছেন তারা কিন্তু সব কিছুই করতে পারেন, আর একদম যারা নিম্ন লেভেলে আছেন, মানে তিন নম্বর স্তরে যারা আছেন স্টেপে, তারা কিন্তু যে কোনো কাজ করতে পারে। কিন্তু আমরা যারা মিডিলে আছি, মানে মধ্যবিত্ত স্তরে বাস করি, তারা কিন্তু বড়লোকের মতো কিছুই করতে পারে না এবং নিম্নবিত্তর মতো যে কোনো কাজ করেও বেঁচে থাকতে পারি না। তাহলে আবার অনেক লজ্জাবোধ হবে আত্মীয় স্বজনের, আমার নিজেরও। সেই কারণে আমরা অনেক কিছুই করতে পারি না চাইলেই, ছোটো কাজ। তো এই স্তরে আসলে যারা আছেন তারা বুঝতে পারবেন, অনেক সময় মনটা খারাপ হয়ে যায়। তারপর পরও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, খাওয়াচ্ছেন পড়াচ্ছেন সবার দুয়ায়, হয়তো আমার ফ্যামিলির ভালোবাসায়, তাদের দুয়ায় সবার আগে। তারপর হচ্ছে আমার ইউটিউবার যারা বন্ধুরা আছেন তারাও অনেক বড় স্থান দখল করে আছেন এখন আমার কাছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে নিয়েছি, দেখেছেন আমি আর কোন মার্কেটে গিয়েছি। এটা কিন্তু কসমেটিক্সের দোকান, এখানে কিন্তু আমি দুইটি দোকানে গিয়েছি, দুই তিনটি দোকানে কিন্তু গিয়েছি, আমি জানি না কতটুকু দেখেছেন।
তো আমি এগুলো আসলে ভিডিও করার জন্যই মেনলি আপনাদেরকে শেয়ার করার জন্যই করেছি। আর ভালো লেগেছিল কিছু কিছু চুড়ি, কিন্তু এখন কিনবো না বা কিনতে পারছি না। ভালো লেগেছে দেখেছি, দামটা জিজ্ঞেস করলাম, খুব কম হলে হয়তো কিনে নিতাম। আমি তেমন কেনাকাটা এখন করি না, কিছুই আমার করতে ভালো লাগে না, মানে শখ বলতে নেই। তবে চুড়িটা ভালো লাগে, মাঝে মধ্যে আমি চুড়ি কিনতাম। অনেক দিন যাবত আমি চুড়িও কিনিনি, এগুলো সবই হচ্ছে আমার আগের কালেক্ট করা চুড়ি। বন্ধুরা, আমার কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আমার গলার অবস্থা অনেকটা খারাপ আজকে, ঠান্ডার প্রবলেমটা আমার খুব বেশি, জানেন অনেকে যারা এখন পর্যন্ত এতদিন যাবৎ আমার ভিডিও দেখেন, আমার রেগুলার যারা ইউটিউবার আপুরা আছেন তারা কিন্তু জানেন যে আমার ঠান্ডার কী পরিমাণ সমস্যা। আর যারা জানেন না তাদেরকে আজকে জানিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি কিছু চুড়ি দেখছি, তারপর আরও কিছু কসমেটিক্সের জিনিস ছিল, অনেক বেশি অনেক কিছু ভালো লেগেছে কিন্তু কিনতে পারছি না। যাই হোক, তাতে আমার কোনো দুঃখ নেই। আর এখন হচ্ছে এখানে অনেক ধরনের কানের দুল আছে, এটা কিন্তু আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে লেডিস গ্যালারি, এখানে কিছু জুতাও পাওয়া যায়, সব কিছু আছে পাঁচমিশালি কসমেটিক্সের যা যা পাওয়া যায় সব ধরনের মেকআপ থেকে শুরু করে সব কিছু আছে। তারপর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের থেকে বড়দের অনেক ধরনের স্যান্ডেল পাওয়া যায়, রাফ ইউজের, বাইরেও যাওয়া যায় সেরকম সব কিছুই। তো আমি জাস্ট কিছু কয়েকটা পিন কিনেছি একদম অল্প দামের, সেই পিনগুলা নিয়ে আমি এখন চলে আসবো। আর আমার এখন কিছু কেনা লাগবেও না, লাগলেও আমি কিনবো না, মানে ইচ্ছা নেই। আর এখন আমরা দেখছেন রাস্তার রোডে চলে এসেছি, তো বাসার দিকে রওনা দিয়ে দিলাম। বন্ধুরা, অনেক কথা বলে নিলাম, কেউ যদি কিছু মনে করে থাকেন তাহলে আপনাকে সরি বলছি। বন্ধুরা, আবারও দেখা হবে, আবারও ফিরে আসবো নতুন কোনো দিনই নতুন কোনো ভিডিও নিয়ে, যদি আমি সুস্থ থাকি ইনশাআল্লাহ। সেই পর্যন্ত দোয়া রাখছি সবাই সবার ফ্যামিলি নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।